অযোধ্যায় রামলালার জন্য যখন প্রত্যেকে অপেক্ষা করছেন, তখন কিন্তু রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে কড়া নিরাপত্তারও বন্দোবস্ত করা হয়েছে। আর নিরাপত্তার কথা মাথায় রেখে সাধারণের প্রবেশ নিয়ন্ত্রিত করা হয়েছে, পরিষ্কার করা হচ্ছে একই সঙ্গে অযোধ্যার রাস্তাঘাট, ফুল মালা আলোয় সেজেছে রামনগরীর প্রতিটি কোণা। Ayodhya জুড়ে যেন এখন অকাল দীপাবলি চলছে।
মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি শ্রী রাম জন্মভূমি তীর্থক্ষেত্রে যাওয়ার যে পথ, সেই পথের একেবারে সামনে কিন্তু এখানে ব্যারিকেড লাগানো রয়েছে। এই মুহূর্তে সাধারণ মানুষের নিরাপত্তাজনিত কারণে এবং শেষ মুহূর্তের প্রস্তুতির কারণে দর্শন এই মুহূর্তে বন্ধ রয়েছে। ভিতর থেকে কিছু সাধু সন্ত এখনো বেরিয়ে আসছেন, যারা আজ সকালে ঢুকেছিলেন, তারা পথের মাঝখানেও কোথাও রয়েছেন। কিছু আছেন যারা মন্দিরেরই সেবায়েত, তারা ভিতরে রয়েছেন। রাস্তা দেখছেন ঝাঁট দেওয়ার কাজ চলছে প্রতি মুহূর্তে। রাস্তায় সামান্যতম ধূলিকণা যাতে পড়ে না থাকে 22 তারিখের আগে, তার চূড়ান্ত প্রস্তুতি। ঘন ঘন রাস্তা ধোয়া হচ্ছে এবং ঝাঁট দেওয়া হচ্ছে। আর একটা খুব অসাধারণ দৃশ্য, সেটা হচ্ছে এই রামপথের দুটো ধার এখন একই সঙ্গে ফুলেও সেজে উঠেছে, শুধু আলো নয়। রজনীকে আমি বলবো ক্যামেরাটা যদি প্রথমে একটু ডান দিকে প্যান করা যায়, রাস্তার ডান হাত দিয়ে লম্বা যে ফুটপাথ চলেছে রাম মন্দিরের দিকে, সেখানে ফুটপাতের প্রতিটি থাম ফুলের বড় বড় ফুলের মালাতে সজ্জিত, গাঁদা ফুলের মালা আপনারা দেখতে পাচ্ছেন, নানা রঙের গাঁদা ফুলের মালাতে সজ্জিত সেই পথ। আবার একটু বাঁদিকে প্যান করলে রজনী আপনারা দেখতে পাবেন যে বিশ্রামের জন্য দুদণ্ড জিরিয়ে নেওয়ার জন্য শরণার্থীদের, পুণ্যার্থীদের যে জায়গাটি রয়েছে, সেখানেও কিন্তু সেই শেড, অর্থাৎ শরণার্থীদের, দর্শনার্থীদের, পুণ্যার্থীদের জিরিয়ে নেওয়ার জন্য যে শেড, সেই শেডের প্রত্যেকটি থাম কিন্তু গাঁদা ফুলের বড় বড় মালাতে রীতিমতো সজ্জিত হয়ে রয়েছে। যে কার্ডগুলি রয়েছে, যারা একটু বয়স্ক মানুষ, যাদের কোনো শারীরিক সমস্যা আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য, রজনী আরেকটু বাঁদিকে প্যান করলে আপনারা দেখতে পাবেন সেই কার্ডগুলিও কিন্তু ইতিমধ্যেই পতাকা ই কার্ডগুলি, অর্থাৎ ইলেকট্রনিক কার্ড, ব্যাটারি চালিত যে ছোট ছোট গাড়িগুলি বিভিন্ন সময় আমরা চিড়িয়াখানা বা অন্য কোনো জায়গাতেও দর্শনের জন্য দেখে থাকি, যাওয়ার জন্য যেখানে আমরা দেখতে পাই যে বয়স্ক বা শিশুদেরকে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়, সেই রকম ছোট ছোট ই কার্ডগুলিও কিন্তু পতাকা এবং ফুলে রীতিমতো সাজিয়ে তোলা হয়েছে। এক কথায় বলতে গেলে 22 তারিখে অকাল দীপাবলির আহ্বান প্রধানমন্ত্রী জানিয়ে রেখেছেন, কিন্তু অযোধ্যায় ফুলে মালায় আর আলোকসজ্জায় অকাল দীপাবলি কার্যত শুরু হয়ে গিয়েছে। ভিডিও জার্নালিস্ট রজনীর সঙ্গে অনির্বাণ, Ayodhya, রামপথ, রিপাবলিক বাংলা।